আসসালামু আলাইকুম দর্শক, কালকে যে একটা লাইভ করছিলাম সেই লাইভটা কিন্তু আসলে ভালো হয়নি, কারণ নেটওয়ার্কের সমস্যা ছিল ভিতরে। তাই আবারও আজকে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের শার্টের ভিডিও দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন এবং ধামাকা অফার রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক, এটি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে একটি প্রিমিয়াম কটন স্টিচ শার্ট, কিন্তু এটা একটু টানো তো দেখি, এই দেখুন খুবই কমফোর্টেবল, আপনারা শীত এবং গরমে এই দুই সিজনে কিন্তু ব্যবহার করতে পারবেন। অসম্ভব সুন্দর এবং অসম্ভব সুন্দর চেকটি, ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা সেলাই ফিনিশিংটা দেখেন, দারুণ ফিনিশিং। আপনি কালো হন, ফর্সা হন, শ্যামলা হন, সবার শরীরে কিন্তু এই শার্টটি কিন্তু অ্যাডজাস্ট হবে এবং সুন্দর লাগবে। আচ্ছা, এরপরে আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে দর্শক। এই যে আরো একটি চেক শার্ট, প্রত্যেকটি শার্ট কিন্তু আমাদের স্টিচ শার্ট। একটু ধরো তো বাবা, যাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে। এটা গেল দু নাম্বার, এবার আসবে তিন নাম্বার। এই দেখেন আরো একটি শার্ট, গর্জিয়াস শার্ট। যারা একটু কালারফুল শার্ট পছন্দ করেন তাদের জন্য এই শার্টটি। এই শার্টটার ফিনিশিং দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন অসম্ভব ফিনিশিং, অসম্ভব। প্রত্যেকটা সুইং দেখেন এবং স্টিচ দেখেন, অসম্ভব সুন্দর। এবং প্রত্যেকটা শার্ট কিন্তু এই দেখেন স্টিচ, এই যে প্রত্যেকটা শার্ট স্টিচ, খুবই কমফোর্টেবল শার্ট। আপনারা যাদের দরকার তারা এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আচ্ছা, এরপরে আরও একটি অফিসিয়াল চেক শার্ট বলা যায় এটাকে, যে কোনো অফিসে আপনারা এই শার্টটা পরে যেতে পারবেন। দারুণ একটি কালার, আমার সবচেয়ে পছন্দের এই শার্টটি, দারুণ এই শার্টটি। একটু ভালো করে দেখুন, প্রত্যেকটা শার্ট কিন্তু আমাদের স্টিচ, কিন্তু প্রত্যেকটা শার্ট স্টিচ এবং পিওর কটন কিন্তু। আরো দেখি, আরো একটা স্ট্যান্ডার্ড শার্ট, হিউজ কালেকশন রয়েছে দর্শক, হিউজ কালেকশন। এই যে আপনারা যারা রংপুরে বাস করেন তারা অন্তত আমাদের শোরুমে আসেন, এসে একবার শার্টগুলো দেখে যান যে আসলে কোয়ালিটি আছে কিনা। যদি কোয়ালিটি থাকে সেক্ষেত্রে আপনারা নেবেন, আর যদি কোয়ালিটি না থাকে আপনাদের নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যারা অনলাইনে অর্ডার দেবেন তাদের উদ্দেশ্যে বলি, কোনো প্রকার অগ্রিম ছাড়া আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। আরেকটা আছে না, আরেকটা সাদার মধ্যে আছে, সাদা চেক, এটা কিন্তু পিওর কটন, এটা কিন্তু স্টিচ না, আগে বলে দিচ্ছি, এটা কিন্তু স্টিচ না, পিওর কটন। এটা ব্যাক পার্টটা দেখুন, দারুণ দাদা, ভালো লাগতেছে না শার্টটা? গর্জিয়াস না? হুম, দারুণ এবং স্ট্যান্ডার্ড শার্টটা। আর যারা সাদা পছন্দ করেন তাদের জন্য তো কি বলবো, এই গরমে যাদের দরকার তারা দ্রুত চলে আসুন এই শার্টটা কিন্তু। যাদের এই গরমে দরকার তাদের দ্রুত চলে আসুন। এই শার্টটা কিন্তু আজকে অনেকগুলো অর্ডার হয়েছে, যাদের দরকার তারা দ্রুত চলে আসুন। দেখুন এটা ফিনিশিংটা দেখুন, দেখেন হোয়াইটের উপরে কাজ, সামান্য একটু কাজ করা আছে, কিন্তু ছোট ছোট কাজ করা আছে, কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। ফিনিশিংটা দেখুন, স্টিচের ফিনিশিংটা দেখুন, এবং পিওর পিওর সুতি কিন্তু। এই দেখেন এটাও স্টিচ কিন্তু, এই যে এটাও স্টিচ। প্রত্যেকটা ফিনিশিং কিন্তু আমাদের অসম্ভব সুন্দর। এই যে ফ্রন্ট সাইডটা একটু দেখুন, দারুণ ফিনিশিংটা দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই শার্টগুলো। এখন আপনাদেরকে সেই ধামাকা অফার জানাবো দর্শক। এক হচ্ছে কোনো প্রকার টাকা ছাড়া, অগ্রিম টাকা ছাড়া আমরা কিন্তু শার্ট পাঠিয়ে দেই। পাশাপাশি যে ধামাকা অফার, সামনে যেহেতু পূজা, সেই ক্ষেত্রে আমরা এই শার্টগুলো দুই পিস অনলি ষোলোশো টাকা দেবো। এটা একটা কম্বো অফার, যারা দুই পিস নেবে তাদেরকে ষোলোশো টাকা এটা দেওয়া হবে। তাই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। হিউজ কালেকশন দর্শক, তাই স্টক থাকতে দ্রুত অর্ডার করুন, স্টক থাকতে দ্রুত অর্ডার করুন। এবং আপনি ইজিতে যান, এই ধরনের শার্ট ইজিতে আপনার পনেরোশো ষোলোশো টাকার নিচে কিন্তু পাবেন না। আপনি যে কোনো ব্র্যান্ডে যান, শোরুমে যান, আপনি পনেরোশো ষোলোশো টাকার নিচে কিন্তু এই শার্টগুলো পাবেন না। যারা রংপুরে থাকেন, আমি আবারও রিকোয়েস্ট করব, অন্তত একবার হলো আমাদের শোরুমে আসুন এবং প্রোডাক্টগুলো দেখুন, শার্টগুলো দেখুন যে আসলে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। দর্শক, এবার আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের দোকানের ঠিকানা। আমাদের দোকানের নাম রংপুর ট্রেডিং, মতি প্লাজা, জাহাজ কোম্পানি মোড়ের একেবারে পাশে। মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।